যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড ব্লার করতেন অথবা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড থেকে অবজেক্টগুলো রিমুভ করতেন বা এমন কিছু আছে যেগুলো আপনার থাকলে ছবির সৌন্দর্য নষ্ট হয়ে যায়, এগুলো আপনি রিমুভ করে দিতেন। তো এটা করার জন্য প্রত্যেকটা মোবাইলে গুগল ফটো আছে। এই যে এটা হচ্ছে গুগল ফটো, এই অ্যাপ্লিকেশনটা প্রত্যেকটা মোবাইলে আছে, আপনারা এটা ওপেন করে নেবেন। আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যে ছবিটার ব্যাকগ্রাউন্ড ইরেজ করতেন বা ব্যাকগ্রাউন্ড ব্লার করতেন সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। তো আমি এটা সিলেক্ট করে নিচ্ছি। তো আপনি এখান থেকে ছবিটা সিলেক্ট করে নেবেন। আমি এই ছবিটা সিলেক্ট করে নিয়েছি। ছবিটা সিলেক্ট করে নেওয়ার পর আপনি ছবির ব্যাকগ্রাউন্ডে দেখেন অনেক অবজেক্ট আছে যেগুলো আমার ছবিটার সৌন্দর্য নষ্ট হয়ে গেছে অথবা আপনার ছবিটার সৌন্দর্য নষ্ট হয়ে যেতে পারে। এমন কিছু অবজেক্ট ইরেজ করতে হলে, রিমুভ করতে হলে আপনারা এখানে পেয়ে যাবেন এডিট অপশন। এডিট অপশন একটা ক্লিক করে দিবেন। এডিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখান থেকে একটু টেনে নেবেন। নিলেই আপনি এখানে পেয়ে যাবেন টুলস। টুলস অপশনটা সিলেক্ট করে নেবেন। টুলস অপশন টুলস অপশনটা সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে তিনটি অপশন পেয়ে যাবেন। আপনার ছবির ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন, আপনার ছবির ব্যাকগ্রাউন্ড থেকে এই অবজেক্টগুলো এখান থেকে রিমুভ করে নিতে পারবেন এবং আপনার ছবির মধ্যে যদি কোনো স্কাই থাকে, আকাশ থাকে, তাহলে এটা আপনি এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। তো আমি এখান থেকে একটা একটা করে দেখাচ্ছি। প্রথমে আমি দেখাচ্ছি যে এই ম্যাজিক পেয়ে যাবেন। এই ম্যাজিক অপশান একটা ক্লিক করে দেবেন। ম্যাজিক অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন এই গুগল ফটোর কি ম্যাজিকটা। তো প্রিয় দর্শক, গুগল ফটোর ম্যাজিকটা দেখেন, এখানে যে অবজেক্টগুলো আছে অবজেক্টগুলো এখান থেকে অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। যদি সিলেক্ট না হয় তাহলে আপনি হাতে এইভাবে সিলেক্ট করে নেবেন। তো এখন দেখেন এখানে যদি এই সাদা যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলোর উপর যদি আমি ক্লিক করি, দেখেন ক্লিক করার সাথে সাথে এখান থেকে প্রত্যেকটা অবজেক্টগুলো এখান থেকে অটোমেটিক রিমুভ হয়ে যাচ্ছে। আপনি চাইলে এখান থেকে একদম এক ক্লিকের মাধ্যমে ইরেজ অলের উপর ক্লিক করে দেবেন, সাথে সাথে এখান থেকে সবগুলা রিমুভ হয়ে যাবে। যদি রিমুভ না হয় তাহলে আপনি একটু এভাবে হাতে সিলেক্ট করে নেবেন, এভাবে একটু গোল করে সিলেক্ট করে নেবেন। এখান থেকে দেখবেন প্রত্যেকগুলো অটোমেটিক এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এখানে দেখেন আমার এই ফটোটার মধ্যে আপনারা একবার দেখেন এই ফটোটা আর এই ফটোটার মধ্যে কতটুকু পার্থক্য। তো আপনারা এখানে পেয়ে যাবেন সে ডান, ডান অপশানে ক্লিক করে দেবেন। ডান অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন সেভ কপি, সেভ কপির উপর ক্লিক করে দেবেন, সাথে সাথে এটা সেভ হয়ে যাবে। ছবি সেভ করে নেওয়ার পর এখন আপনি আবার এখানে পেয়ে যাবেন এডিট অপশন, এডিট অপশানে ক্লিক করে দেবেন। এডিট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ছবিগুলা এই যে উপরে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর উপর যদি আপনি ক্লিক করেন, দেখেন এখানে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডগুলা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনি এখান থেকে খুব সহজেই গুগল ফটো থেকে ছবি এডিট করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, তারপর আপনি এখানে পেয়ে যাবেন আবার এডিট অপশন, এডিট অপশানে ক্লিক করে দেবেন। তারপর ছবির যে এখান থেকে অ্যাডজাস্ট পেয়ে যাবেন, অ্যাডজাস্টের উপর ক্লিক করে দেবেন। অ্যাডজাস্টের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখেন এখানে যে বেশ কিছু অপশন আছে, এই অপশনগুলো আপনি ক্লিক করে দিবেন, অথবা এখান থেকে পার্সেন্ট বাড়িয়ে দিবেন, কমিয়ে দিবেন, যতটুকু আপনার প্রয়োজন, কালারের প্রয়োজন ততটুকু আপনি রেখে দিবেন। আমি এখান থেকে পনেরো রাখবো। তারপর এটার অপশানে ক্লিক করে দিব। দেখেন ছবির এখান থেকে কতটুক চেঞ্জ হচ্ছে। দর্শক এই যে দেখেন আমি এখান থেকে কত সুন্দর করে এগুলা চেঞ্জ করে নিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে চেঞ্জ করে নেবেন। তো এখানে এগুলা কাজ শেষ হয়ে গেলে আপনি এখানে পেয়ে যাবেন ডান অপশন, ডান অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আবার পেয়ে যাবেন সেভ কপি, সেভ কপির উপর ক্লিক করে দেবেন, ছবিটা এখান থেকে সেভ হয়ে যাবে। তো প্রিয় দর্শক এইভাবে আপনি গুগল ফটো দিয়ে কাজ করে নিতে পারেন। যে আমি এই ছবিটা একটু কালার করব, কালার করার জন্য আপনি এখানে পেয়ে যাবেন আবার এডিট, এডিট অপশানে ক্লিক করে দিবেন। এডিট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এই অপশনগুলো একটু টেনে এদিকে নিয়ে আসবেন। দেখবেন এখানে আপনি পেয়ে যাবেন ফিল্টার, ফিল্টার অপশন ক্লিক করে দেবেন। ফিল্টার অপশন ক্লিক করে দেওয়ার পর আপনি ছবি সিলেক্ট করে নেবেন। দেখবেন এখান থেকে ছবি অটোমেটিক এখান থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে, কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, কালার খুব সুন্দর সুন্দর হচ্ছে। তো এখানে দেখেন এই ছবিটি একটু মানাচ্ছে, তো এটা আপনি রেখে দিবেন। তারপর তারপর আপনি ছবির উপর যদি কোনো কিছু লিখতে চান তাহলে আপনি এখানে পেয়ে যাবেন টেক্সট, টেক্সটের উপর ক্লিক করে দেবেন। এখান থেকে আপনি যে কোনো কিছু লিখে দিতে পারেন। আমি এখানে লিখে দিচ্ছি জায়গাটার নাম যেহেতু নীলাদ্রি, তার জন্য আমি নীলাদ্রি লেক লিখে দিলাম। তারপর এখানে আপনি পেয়ে যাবেন কালার, কালারের উপর ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে কালার চেঞ্জ করে নিতে পারেন। দেখেন এখানে সেভ হয়ে গেছে। এখন আপনার গুগল ফটো দিয়ে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন, যে কোনো ছবির অবজেক্টগুলো রিমুভ করে নিতে পারবেন।